পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেসের আহ্বানে নারী ন্যায় সম্মেলন হয়ে গেল হাওড়ার শরৎ সদনে। এই সম্মেলনের প্রধান আহ্বায়ক পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সুব্রতা অর্থাৎ রাসু দত্ত ও নারী ন্যায় কমিটির ইনচার্জ শ্রাবন্তী সিংহ। এদিনের সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সভানেত্রী আলকা লাম্বা ও পশ্চিমবঙ্গের কংগ্রেসের ইনচার্জ আম্মা প্রসাদ, প্রদেশ কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার, হাওড়া জেলা কংগ্রেসের পলাশ ভান্ডারী সহ অন্যান্য নেতৃবৃন্দ। রাজ্যের বিভিন্ন জেলা থেকে মহিলা কংগ্রেসের বিভিন্ন সদস্যরা যোগদান করে। সম্মেলনে নারীদের সুরক্ষা ও তাদের মর্যাদাবোধ, পাশাপাশি সম্প্রতি কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলায় পর্যটকদের মৃত্যুতে তীব্র নিন্দা জানায় প্রদেশ মহিলা কংগ্রেস ও দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানায়।
তেইশে এপ্রিল হাওড়া শরৎ সদনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা নারী ন্যায় সম্মেলন করেছি। যে সম্মেলনটা হচ্ছে আমাদের মহিলা কংগ্রেসের সদস্যতা অভিযান চলেছিল, সেই সদস্যতা অভিযানে আমরা সবাই মিলে পশ্চিমবঙ্গ থেকে পার্টিসিপেট করি। আর অল ভারতবর্ষে আমাদের পাঁচ লাখ মহিলা মেম্বারশিপ হয়েছে, তারা সবাই পার্টিসিপেট করে। তাদের মধ্যে আমি ইন্ডিয়ার মধ্যে এক নম্বরে সব থেকে বেশি করি। তার জন্য আলকা ম্যাম আজকে আমাদের এখানে এসেছেন। মহিলাদের কিভাবে আগামীকাল প্রদেশ মহিলা কংগ্রেস চলবে, কিভাবে আন্দোলন কীভাবে, কিভাবে নারী সুরক্ষা নিয়ে কাজ হবে, কিভাবে নারীদের সক্ষম করা যাবে, এইসব বার্তা নিয়ে আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট অলকা লাম্বাজি এখানে এসেছেন। উপস্থিত ছিলেন আমাদের মাননীয় প্রদীপ ভট্টাচার্য, উপস্থিত আছেন আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গের ইনচার্জ আম্বা প্রসাদজি, উপস্থিত আছেন আমাদের কামার সাহেব আইএনটিইউসি সভাপতি কামরুল জামান, আমার অভিভাবক, আর উপস্থিত আছেন ছাত্র পরিষদের প্রদেশের সভা সভানেত্রী প্রিয়াঙ্কা, আর উপস্থিত আছেন কৃষ্ণা দি, মায়াদি, জেনারেল সেক্রেটারি কৃষ্ণাদি প্রদেশে, আর মায়াদি উপস্থিত আছেন। আর উপস্থিত আছেন আমাদের হাওড়া জেলার পলাশ ভান্ডারী। পলাশ দা আজকে আমাকে হাওড়া জেলায় যে আমি প্রোগ্রামটা করছি, পলাশ দা ও আমাদের আইটিসি সভাপতি আমাকে ভীষণভাবে সাহায্য করেন। তবে আজকে হাওড়া জেলায় আপনারা দেখছেন যে আমাদের প্রোগ্রামে মহিলারা ডাক পাওয়াতে সবাই এসছে।
अखिल भारतीय कांग्रेस कमेटी ने जो है अपनी चौबीस तारीख को जो है कांग्रेस वर्किंग कमेटी की खास बैठक जो है ग्यारह बजे चौबीस अकबर रोड बुला ली है। हम लोगों ने आधिकारिक रूप से निवेदन भी किया है कि केंद्र की सरकार को तुरंत सर्वदलीय बैठक जो है वो बुला लेनी चाहिए, ताकि पूरा देश, हर राजनीतिक दल एकजुट दिखे इस समय पर। हम ये भी उम्मीद करते हैं कि देश का संसद का सत्र जो है वो बुलाया जाना चाहिए। इन आतंकियों को जो है बिल्कुल एक ललकार कर मुंह तोड़ जवाब देने की सख्त जरूरत है। हम पूरी तरह से भारतीय सेना के साथ, किसी भी तरह की कार्रवाई भारतीय सेना करेगी, हम अपनी भारतीय सेना के साथ इन आतंकी हमलों के खिलाफ खड़े हैं और हम इसे बर्दाश्त नहीं करेंगे। दो हज़ार लोग कश्मीर के पहलगांव में थे दो हज़ार लोग, कहीं ना कहीं सुरक्षा में सेंध हुई है। बिल्कुल हम चाहते हैं सर्वदलीय बैठक बुलाई जाए, संसद का सत्र बुलाया जाए। कहाँ कैसे ये सेंधमारी हो गई, कैसे हमारे ही कश्मीर के पहलगांव में घुस गए, उससे पहले पुलवामा में घुसे थे। हमारे एक वाहन में जहाँ पर हमारे जवान जा रहे थे, चालीस जवान हमारे शहीद कर दिए और आज फिर वही आतंक जो है सर उठा रहा है, उसे कुचलने की जरूरत है। भारतीय राष्ट्रीय कांग्रेस देश की सरकार के साथ किसी भी तरह की जो कार्रवाई होगी उसके साथ हम खड़े हैं, लेकिन मुंह तोड़ जवाब देना होगा और सरकार को बताना होगा कि कैसे ये इतनी बड़ी घटना जो है वो हो गई। आज का हमारा कार्यक्रम जो है बंगाल में रखा गया था कि हम लोग महिला कांग्रेस नारी न्याय सम्मेलन करेंगे। बंगाल की आधी आबादी के बहुत से मुद्दे हैं, उस पर ये कार्यक्रम बुलाया गया था। सांस्कृतिक कल्चरल कार्यक्रम, बंगाल की जो संस्कृति है, कल्चर, उसको भी रखा गया था। पर आप, आप देख रहे हैं किस तरह से हमारी बेटियां सब तैयार हैं। सब कार्यक्रम हमने तुरंत रद्द किए हैं और पूरे हमने इस कार्यक्रम को शोक सभा और जो शहीद हुए हैं उन्हें श्रद्धांजलि देने में अभी हमने सबने मिलकर श्रद्धांजलि में बदला है उसको, और अपील की है कि देश को एक रहना होगा, क्योंकि दुश्मन चाहता है हम बटे, दुश्मन चाहता है हम धर्म में बटे। ये हमला इंसान की जान तो ली है, आज कश्मीरी रो रहा है क्योंकि उसकी रोजी रोटी भी छिन गई है, दुकानें बंद, होटल बंद और लोग मारे जा रहे हैं। और कश्मीर के लोगों को हम लोग कहेंगे कि जितने भी लोग घायल थे या जिनके परिवार के लोग मारे गए, उनको पहली मदद पहुंचाने का काम जो है कश्मीर के लोगों ने अपने घर में पनाह देने का काम किया है। तो ये देश एक था, ये एक है, एक रहेगा। ये मुंह तोड़ जवाब आतंकियों को हम देंगे, आप बांट नहीं सकते हमें।
দেখুন, তিনশো সত্তর যেদিন পার্লামেন্টের অভ্যন্তরে অমিত শাহ নিয়ে এলেন, সেদিনে আমরা বলেছিলাম যে ভারত সরকার যেভাবে কাশ্মীরকে খণ্ডিত করছে, ইউনিয়ন টেরিটরি তৈরি করছে এবং যে প্রতিশ্রুতি ভারতবাসীকে দিচ্ছে যে ভারতবর্ষে আমরা সাধারণ মানুষের জন্য কাশ্মীরের দরজা খুলে দেব, সন্ত্রাস বন্ধ করব, আমরা বলেছিলাম সন্ত্রাস বন্ধ করতে পারবেন না। আজকে কিন্তু প্রমাণিত হলো অমিত শাহ পুলিশ, নরেন্দ্র মোদীর পুলিশ এবং ওমর আবদুল্লাহরা ওখানে যে কাজ করেছে তার মধ্যে দিয়ে তাদের যে ইন্টেলিজেন্স ফেল করেছে এটা নৃশংসভাবে প্রমাণিত হয়েছে। এমন ভয়ঙ্কর নিষ্ঠুরভাবে হত্যাকাণ্ড হয়েছে যা কল্পনার অতীত। আমি তো মনে করি এই ঘটনার পর অমিত শাহ এক মিনিটের জন্য ক্ষমতায় থাকার অধিকার নেই। কেন তিনি পদত্যাগ করছেন না? Amit Shah should resign immediately এবং তাকে জবাব দিতে হবে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের জন্য কাছে যে এই আঠাশ জনকের মৃত্যু হলো কেন, এই জবাব তাকে দিতে হবে।
এবং কাশ্মীরকে শান্তি রক্ষা করার জন্য সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে এখনই প্রধানমন্ত্রীর কথা বলা দরকার। শুধুমাত্র একক শক্তিতে যদি তারা মনে করে তারা এই সন্ত্রাসকে দমন করবেন, তারা পারবেন না। আজকে কংগ্রেসের রাহুল গান্ধীজি পরিষ্কার বলে দিয়েছেন, এই সন্ত্রাসবাদের মোকাবিলা আমাদের সংঘবদ্ধভাবে করতে হবে, এটাই আসল কথা। এই সংঘবদ্ধ করার দায়িত্ব ভারতের প্রধানমন্ত্রীকে নিতে হবে এবং অবিলম্বে তাকে এই সিদ্ধান্ত নিতে হবে, অমিত শাহ তাকে পদত্যাগ করতে হবে অথবা তাকে সরিয়ে দিতে হবে।
সারা ভারতবর্ষে সবাই জানে, আপনারা নিশ্চয়ই জানেন, ভালো জানেন যে সারা ভারতবর্ষে কি ঘটে, সারা ভারতবর্ষে কি ঘটছে না ঘটছে আপনারা সবাই গতকাল যে এত বড় মর্মান্তিক ঘটনা, বিশেষ করে যারা এখান থেকে গিয়েছিল, আমাদের বাংলা থেকে ছিল তিনজন, তার মধ্যে একজন মারা গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন মারা গেছেন। আজকে আমাদের প্রতিনিধি দল ওখানে গেছে বাড়িতে, যেহেতু এখানে অনুষ্ঠান রয়েছে যাওয়া যায়নি। যে আজকে যে সরকার, ভারতবর্ষ সরকার, এটা অরাজক সরকার চলছে। কালকে অমিত শাহ চলে ছুটে চলে গেছে, তার বিশেষ করে পর্যটকদের উপরে, পর্যটকদের উপরে আজকে এবার যে অবস্থা, আজকে কুড়ি বছর আগে হয়েছিল, আবার সেই ঘটনা ঘটে গেল। তার মানে আগামী দিনে কেউ কাশ্মীর যাবে না, ভারতবর্ষের মানুষরা কেউ যেতে পারবে না। এই সরকারকে ইমিডিয়েটলি সরকার থাকা উচিত না একটা, কারণ সারা ভারতবর্ষে জুড়ে হিন্দু আর মুসলিম করলে হবে না, মানুষের সিকিউরিটি দিতে হবে মানুষকে।
তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হয়, পুরো দায়িত্ব সেন্ট্রাল নিয়ে নিয়েছে। কাশ্মীরিদের যে স্বাতন্ত্রতা, যে স্বাধীনতা কেড়ে নেওয়া হলো, তারা সেন্ট্রাল গভর্নমেন্ট তাহলে এর দায়ভার নেবে না কেন? আজকে পর্যটকদের জাতি বা ধর্ম জিজ্ঞাসা করে তাকে ইন্ডিকেট করে মারা হচ্ছে, তার মানে কি সারা ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা ষড়যন্ত্র চলছে। সে কোনো বাইরের রাষ্ট্রও করতে পারে, আমাদের দেশের ভিতরেও যে সমস্ত উগ্রপন্থী সংগঠন তারাও করতে পারে, কিন্তু সেটা খুঁজে বার করার দায়িত্ব তো ভারতবর্ষের হোম মিনিস্টারের, তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তাহলে ভারতবর্ষ কি এই বিভাজন হয়ে যাবে? ভারতবর্ষ কি আর একটা ভাগ হয়ে পাকিস্তান, বাংলাদেশ, আবার ভারত কি ভাগ হওয়ার দিকে চলেছে?
জঙ্গিদের স্বর্গরাজ্য কি কাশ্মীরকে?
এই যে জঙ্গিদের যে স্বর্গরাজ্য, ওরা তো বলেছিলেন যে আমরা সমস্ত জঙ্গি দমন করে দিয়েছি, আর কোনো শান্তি ফিরে এসছে। তাহলে এই জিনিস ঘটলো কেন? এবং আপনারা যে বলছেন নারীদের সুরক্ষা কোথায়, আপনারা তো পশ্চিমবাংলায় দেখেছেন যে এখানে অভয়াকাণ্ড, সারা ভারতবর্ষে এই অভয়া তো দিল্লিতে আগেই হয়েছে। তো ন্যাচারালি নারীদের সুরক্ষা আজকে লঙ্ঘিত হচ্ছে। আজকে সেখানে রাজ্য সরকার বলুন এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, এদের কোনো রকম নিরাপত্তা দিতে পারছে না। আমরা মনে করি আমাদের নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছেন তো স্বরাষ্ট্রমন্ত্রী ইমিডিয়েট পদত্যাগ করা দরকার, তা আমরাও সেই দাবি তুলি এবং ইমিডিয়েট সর্বদলীয় বৈঠক ডেকে কাশ্মীরের শান্তি ফিরিয়ে আনার জন্য প্রধানমন্ত্রী উদ্যোগ গ্রহণ করুন। এটা সারা ভারতবর্ষের মানুষের দাবি, এখানে হিন্দু নয় মুসলিম নয়, আমরা ভারতবাসী, এইটাই আমাদের প্রধান পরিচয়।
রাহুল গান্ধীজি গোটা দেশ জুড়ে এই নারী ন্যায়, অ্যাকচুয়ালি ভারতবর্ষের অবস্থা আজকে দেখুন, উন্নাও হাথরস থেকে শুরু করে পশ্চিম বাংলায় আরজি করে মহিলা ডাক্তার, ফলে মহিলাদের আজকে নিরাপত্তা বলে কিছু নেই। কেউ বলছে বেটি বাঁচাও বেটি পড়াও, কেউ একবারে মহিলা মুখ্যমন্ত্রী একবারে বড় বড় ভাষণ দিচ্ছেন, কিন্তু মহিলাদের জন্য কেউ নেই। সেই সেই লোকটাই আছে যে ভারতবর্ষের রাস্তায় চার হাজার কিলোমিটার পায়দলে হাঁটতে পারে, কন্যাকুমারী থেকে কাশ্মীর, মণিপুর থেকে মহারাষ্ট্র পর্যন্ত সাত হাজার কিলোমিটার গাড়িতে যেতে পারে। সেই ডাক দিয়েছে, তার ডাকে সাড়া দিয়ে অলকা লাম্বা এসেছেন আজকে, তিনি ভারতবর্ষের মহিলা ন্যায় ডিপার্টমেন্ট দেখছেন। আমাদের এখানে শ্রাবন্তী আছে, রাসুদি আছে, তাদের সমর্থন করতে আমরা হাওড়া জেলা কংগ্রেস সর্বতোভাবে, আমি নয়, হাওড়া জেলা কংগ্রেস, আমার গোটা টিম হাওড়া জেলা ঝাঁপিয়ে পড়ে আজকে এই সম্মেলনকে সফল করার আমরা চেষ্টা করছি।